এই পৃথিবীতে রূপকথার গল্পের মতো এমন একটি দেশ রয়েছে যেখানে বিয়ের জন্য পুরুষ খুঁজে পেতে হতাশ হতে হয়। এটা কি সত্যি? তবে এখানকার গ্রাম ও মানুষের জীবনযাপন অন্যদের থেকে আলাদা। অনেকে হয়তো জানেন না যে এদেশের পুতুল সারা বিশ্বে অত্যন্ত জনপ্রিয়। শুনলে অবাক হবেন যে এদেশের জনগণ দয়ালু ও বন্ধুত্বপূর্ণ বলে পরিচিত। শুধু তাই নয়, যেখানে পটাশিয়াম লবণ ও অন্যান্য খনিজ সম্পদ বিশাল মজুত রয়েছে। তবে এখানকার নাচ গান অত্যন্ত জনপ্রিয়। শুনলে অবাক লাগলেও অদ্ভুত এই ইউরোপের দেশ বেলারুশ। তবে এদেশের মেয়েরা শান্ত স্বভাবের হয়। তাদের সুন্দর মুখের কাছে অনেক কিছুই হার মেনে যায়। শুনলে অবাক হবেন যে এদেশের ঐতিহাসিক স্থান, প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির জন্য ভ্রমণকারীদের মন কেড়ে নেয়। তবে এখানে নাকি একজন নাগরিককে বিয়ে করলে থাকার অনুমতি পেতে পারে। তবে আলু এদেশের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার ধরা হয়, যেখানে রাতের সুখ সবাইকে আনন্দ করে। তবে এখানে সুন্দর জীবনযাত্রা আর বিভিন্ন ধরনের কাজের সন্ধানে অনেকেই যেয়ে থাকে। অদ্ভুত দেশের আজকের পর্বে বেলারুশ সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানাবো যা জানলে আপনার চোখ ছানা বড়া হবে। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মধ্যপূর্ব ইউরোপের একটি স্থলবিশিষ্ট দেশ বেলারুশ। দেশটি তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত। এদেশের মধ্যভাগে অবস্থিত মিনস্ক দেশটির রাজধানী এবং বৃহত্তম নগর। তিন চতুর্থ অংশ জনগণ নগর অঞ্চলে বসবাস করে। এখানে নিরানব্বই লক্ষ জনগণ এবং দুই লক্ষ সাত হাজার ছশো বর্গ কিলোমিটার আয়তনে এই দেশটি একটি মিশ্রণ অর্থনৈতিক রয়েছে, যেখানে রাষ্ট্রের প্রভাব বেশি। এখানে বেশিরভাগই মানুষ অর্থোডক্স খ্রিস্টান। বেলারুশে আলু ও ট্রাক্টরের জন্য সুপরিচিত। তবে এটি ইউরোপের অন্যতম দরিদ্র দেশ। বেলারুশের জনগণ দয়ালু ও বন্ধুত্বপূর্ণ বলে পরিচিত। বেলারুশ ও রুশ ভাষা বেলারুশের প্রজাতন্ত্রের সরকারি ভাষা। এর মধ্যে বেলারুশীয় ভাষাতে প্রায় আটানব্বই শতাংশ জনগণ কথা বলে থাকে এবং দশ শতাংশ রুশ ভাষাতে কথা বলতে পারে। বেলারুশ তার স্থানীয় বিয়ার ও ভদকার জন্য সুপরিচিত। বেলারুশ একটি ক্রমবর্ধমান পর্যটন বন্ধন দেশ এবং প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে ভ্রমণ করে থাকে। দেশটির উত্তর ও পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড এবং উত্তর পশ্চিমে বাল্টিক প্রজাতন্ত্র, লিথুনিয়া ও লাটভিয়া অবস্থিত। বেলারুশকে সাদা রাশিয়া বলা হয়। না, বেলারুশ একটি মুসলিম দেশ নয়, তবে এখানে উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম বসবাস করে, যারা মূলত লিপিকা তাতার সম্প্রদায়ের অংশ এবং মধ্যপ্রাচ্য থেকে আসা সাম্প্রতিক অধিবাসী। দু হাজার সাত সালে বেলারুশের মোট জনসংখ্যা প্রায় জিরো দশমিক পাঁচ শতাংশ মুসলিম ছিল।
চতুর্থ শতক থেকে ষোলো শতাব্দী পর্যন্ত লিপিকা তাতারদের মাধ্যমে বেলারুশে ইসলামের আগমন ঘটে। তারা মূলত ক্রিমিয়া ও ভলগা অঞ্চল থেকে এসেছিল। তারা নিজেদের বেলারুশ মুসলিম হিসাবে পরিচিত দেন। বর্তমানে বেলারুশে তিরিশ হাজার মুসলমান বসবাস করে। অবশ্যই এ জনসংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। প্রতিবেশী দেশ আজারবাইজান, উজবেকিস্তান, তুরস্ক ও তুর্কমেনিস্তান থেকে অনেক মুসলিম অধিবাসী বেলারুশে পাড়ি জমাচ্ছে। বেলারুশে অধিকাংশ মসজিদ কাঠের তৈরি। সাধারণত বেলারুশিয়ানদের সঙ্গে মুসলিমদের বিয়ে এখানে হামেশাই হয়ে থাকে। বেলারুশের সঙ্গীত, নৃত্য ও সাহিত্যিক তাদের ঐতিহ্যের একটি বড় অংশ। প্রতিবছর বেলারুশে বিভিন্ন সাংস্কৃতিক উৎসব পালিত হয়, যেমন স্লাভিক বাজার। বেলারুশের ইতিহাস প্রাচীনকাল থেকেই সমৃদ্ধ। এটি মধ্যযুগের কিভিয়ান রাজ সাম্রাজ্যের অংশ ছিল। রাশিয়ায় যখন জুয়া খেলা নিষিদ্ধ করা হয়েছিল, তখন বেলারুশে প্রচুর ক্যাসিনো খোলা হয়েছিল। এ কারণে অনেকেই রাশিয়ান এখানে আসে। বলা হয়ে থাকে প্রতি বছর সারা ইউরোপের মধ্যে বেলারুশ থেকে সবচেয়ে বেশি গুপ্তধনের সন্ধান মেলে। ইউরোপ মহাদেশের বেশ কয়েকটি দেশের পুরুষের চেয়ে নারী সংখ্যা বেশি। অবাক করার ব্যাপার হলেও ঘটনা এমন যে যেখানে বিয়ের জন্য পুরুষ খুঁজে পেতে হতাশ হতে হয়। বেলারুশে প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো দশমিক নয় শতাংশ। বেলারুশ আলু চাষের জন্য পরিচিত এবং এটি বেলারুশের জাতীয় খাবারের মধ্যে একটি মূল উপাদান। বিশ শতকের বেশিরভাগই ক্ষেত্রে দেশটি সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। দেশটি উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভ করে। বেলারুশে রাতের জীবন বেশ প্রাণবন্ত, যেখানে মানুষ আনন্দ করে। রাতে মনে হয় এ যেন সবুজের মাঝে একখণ্ড ঝকঝকে সোনা। আমাদের বেশিরভাগই মানুষেরই স্বপ্ন হচ্ছে ইউরোপের উন্নত দেশগুলিতে গিয়ে চাকরি করা, পাশাপাশি সেখানকার বিলাসিকতা জীবনযাপন উপভোগ করতে পারবেন। বেলারুশের বেতন কাজের ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা অনুযায়ী আলাদা হয়ে থাকে। বর্তমান বেলারুশে কৃষি, কন্ট্রাকশন, ফ্যাক্টরি, হোটেল ও রেস্টুরেন্ট ও ক্লিনার, ড্রাইভার বিভিন্ন ধরনের কাজের চাহিদা রয়েছে। বেলারুশ এখন অনেক কর্মরত মানুষের পছন্দের গন্তব্য। সুন্দর জীবনযাত্রা আর কাজের সুযোগ সব মিলিয়ে অন্যান্য একটি দেশ। প্রবাসীদের জন্য এই দেশটি তুলনামূলকভাবে নিরাপদ। একজন বেলারুশিয়ান নাগরিককে বিয়ে করলে একজন বিদেশি বেলারুশে থাকার অনুমতি পেতে পারেন। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী মোট জনসংখ্যা প্রায় তেপ্পান্ন দশমিক চার শতাংশ এখানে নারী। তবে এদেশের মেয়েরা শান্ত স্বভাবের হয়। বেলারুশের অর্থনৈতিক রাশিয়ার উপর নির্ভরশীল এবং এটি রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখে। বেলারুশের বিশাল বনভূমি এবং প্রাকৃতিক সৌন্দর্য এটিকে ইউরোপের ফুসফুস হিসাবে পরিচিত দিয়েছে।
বেলারুশ পটাশিয়াম লবণের বিশাল মজুতের জন্য পরিচিত। এটি খনিজ সম্পদের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে খুব অল্প পরিমাণে তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়, যা মূলত দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে আবিষ্কৃত হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।